তো একজন পরীর সাথে ইনশাআল্লাহ কথা বলার ব্যবস্থা করে দেন আল্লাহর জন্য ইনশাআল্লাহ। হুজুর কথা বলছে, আসো পরি সামনে আসো, একজন পরি সামনে আসো আল্লাহর হুকুমে, দ্রুত আসো, দ্রুত আসো পরি, তিনজনের মধ্যে একজন আসো।
নমস্কার।
জি আসসালামু আলাইকুম, ভালো আছো?
জি,
কি সমস্যা বলো তো, কি সমস্যা বলো?
কোনো সমস্যা নেই।
এই যে ছেলে আসছে, ছেলেকে নাকি তোমরা সমস্যা করতেছো?
ধরে নিয়ে আসছেন কেন আমাদের? ধরে নিয়ে আসছেন কেন?
কেন ধরে নিয়ে আসছে বলো তোমরা? তোমাদেরকে আমি প্রশ্ন করলাম কেন ধরে নিয়ে আসা হয়েছে তোমাদেরকে বলো। এই বাংলাদেশে পৃথিবীতে এত jinnat থাকা সত্ত্বেও, হ্যাঁ, তোমাদেরকে স্পেসিফিক করে তিনজন তিনজন ছজনকে নিয়ে আসা হয়েছে, কারণ কি আমাকে বলো তো? আমি তোমাকে প্রশ্ন করছি কারণ কি?
আপনাদের তো ক্ষতি করি না, আপনারা কেন ধরে নিয়ে আসবেন?
কাকে ক্ষতি করছো?
যাদেরকে ক্ষতি করছি তারা ভালো করেই জানেন।
সে কি আমার সামনে আছে যাকে ক্ষতি করতেছো?
জি।
আচ্ছা, আমি একজন চিকিৎসক, পুরানি চিকিৎসক, আল্লাহ পাক আমাকে সে দায়িত্ব দিয়েছে চিকিৎসা করার।
ও এত দূর চলে আসবে এটা আগের থেকে জানলে ওকে আমি অসুস্থ করে ফেলতাম।
কাকে অসুস্থ করে ফেলতো তুমি?
ছেলেকে। জি।
অসুস্থ করা শেফা দেওয়ার মালিককে জানো? আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না, তুমি যতই চেষ্টা করো
সে আল্লাহ সবাই যাকে সৃষ্টি করছে তাদেরকে আল্লাহ সবকিছু দেয়।
আল্লাহ পাক সবকিছু দেয়।
জি।
আল্লাহ পাক কখনো সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না, সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ পাক কখনোই মানে তার রহমতের মধ্যে রাখেন না। তুমি কি এটা জানো? তুমি প্রথমত হলো ভুল করেছো, ক্ষতি করেছো, ক্ষতি করে তুমি এখানে এসে তোমার মধ্যে এখন অনুশোচনা বোধ নেই, এবং তোমার মধ্যে কোনো প্রায়শ্চিত্ত বোধ নেই, কোনো মাফ চাওয়ার যে একটা প্রবণতা তোমার মধ্যে আমি দেখছি না, কেন বলো তো আমাকে একটু?
আমরা যাব না, আমরা যাওয়ার জন্য আসি নাই।
আর ওইখানে এসে এটা তুমি আসলে ওর উপর বিরক্ত হচ্ছ বা রাগ দেখাচ্ছ যে তুমি আগে জানলে ওকে তুমি ক্ষতি করতা। তোমাকে সাহসটা কে দিয়েছে আমাকে বলো তো? বলো।
ভগবান দিছে।
ভগবান দিয়েছে? ভগবান বলেছে কি ক্ষতি করার জন্য?
না, না,
তাহলে কেন করছো? এই গুরু দায়িত্ব তাহলে কি দিয়েছে তোমাকে বলো?
এটা আমাদের ভালো লাগে।
ভালো লাগে ক্ষতি করাটা?
জি।
এখন তোমাকে ধরো বেঁধে রাখা হলে আল্লাহ পাকের পবিত্র কোরআনের শক্তিতে এবং তোমাদেরকে যদি আল্লাহ আকবার দেওয়া হয়, that means পবিত্র কোরআন দিয়ে তোমাদের যদি মেরে ফেলা হয় ইনশাআল্লাহ, তাহলে এটাকে মানে যদি আমাদের ভালো লাগার জায়গা থেকে যদি আমরা এটা করি, এটা তোমাদের ভালো লাগবে? তোমাদের এটা ভালো লাগবে বলো?
তোমাদেরকে মারা, কষ্ট দেওয়া, পবিত্র কোরআনের শক্তি দিলে কি তোমাদের ভালো লাগবে?
এত কথা শুনতে ভালো লাগছে না, আমাদেরকে ছেড়ে দিতে বলেন।
ভালো লাগছে না? কেন?
না,
তোমার কি মনে হয় তোমাদেরকে ছেড়ে দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে? কি মনে হচ্ছে বলো?
আমি এত কিছু জানতে চাচ্ছি না।
তোমার সাথে কথা বলছি আমি এই জন্য, এই মেয়ে শোনো, কথা শোনো, তোমার সাথে কথা বলছি আমি এই জন্য যে তুমি নিজের ভুল স্বীকার করো, নিজের ভুল বুঝতে পারো, এটা তোমাদেরকে আমি ছেড়ে দিতে পারি।
না, আমরা যাব না।
কিন্তু তোমার মধ্যে যে মানে আমি আচরণ দেখতেছি, তার মানে তুমি ক্ষতি করেই যাবা।
হ্যাঁ,
তোমার মধ্যে কোনো ভয় কাজ করতেছে না? তুমি বুঝতেছো বিষয়গুলো?
না, কোনো ভয় নেই, মরবো না,
মৃত্যুর ভয় নাই? ক্ষতি করেই যাবা তুমি।
একদিন তো মরবই।
একদিন তো মৃত্যু সবারই হবে, কিন্তু মৃত্যুর মধ্যে অনেক পার্থক্য আছে। এমন মৃত্যু তুমি করিও যেন কল্যাণকর মৃত্যু যেন তোমার হয়। তুমি এই মৃত্যু নিয়ে, তুমি এই মুখ নিয়ে তুমি আমার আল্লাহর কাছে কিভাবে দাঁড়াবা যে তুমি মাখলুকের ক্ষতি করে, যাদেরকে আমরা দেখতে পারি না, তোমাদেরকে আমরা দেখতে পারি, তোমাদেরকে আমরা দেখতে পারি, তোমাদেরকে আমি দেখতে পারি না।
না,
একটা বিনা কারণে তুমি ছেলেটাকে খুব সমস্যা করবা, ও নামাজ পড়তে পারে না, ও মসজিদে যেতে পারে না, ওর মধ্যে অস্থিরতা কাজ করে, বাবা মার মধ্যে একটা বিশাল ঝামেলা তোমরা পাকায় ফেলছো। কেন করতেছো তোমরা এগুলা? আর্থিক সমস্যা থেকে শুরু করে সামাজিক সমস্যা, আর তারপর তোমার পারিবারিক সমস্যা, বিচ্ছেদের সমস্যা, কেন করছো? ও কোনো কাজ করতে সিরিয়াস হচ্ছে না, ক্যারিয়ার রিলেটেড ওর বিষয়গুলো থেকে খুব পিছিয়ে আছে, কেন করছো এগুলো তোমরা বলো? একটা মানুষকে ভালো লাগলে ঠিক আছে, তোমার ভালো লাগছে, তুমি আশিক হয়ে গেছো, তুমি ওর উপকার করবা, কেন তুমি ক্ষতি করছো কেন?
এত কথা বলিয়েন না, ভালো লাগছে না।
ক্ষতি করতে ভালো লাগছে, ক্ষতি করতে ভালো লাগে, উত্তর করতে ভালো লাগে না, ক্ষতি করতে ভালো লাগে তোমার? তোমাদের তিনজনকে যে বাধা হয়েছে দেখছো, তিনজন পুরুষকে বাধা হয়েছে দেখছো, ভয় আসে কোনো তোমাদের? আল্লাহকে কেন ভয় করছো না তুমি? আল্লাহকে কেন ভয় করো না তুমি? তুমি জানো না আল্লাহর পাকড়াও খুব কঠিন, জানো এটা?
আমাদেরকে ছেড়ে দিতে বলেন, আমরা থাকবো না এখানে, এখানে থাকতে চাচ্ছি না।
কোথায় থাকবে না? কোথায়? এখানে?
জি,
ওর থেকে ওর সাথে থাকবা না।
এটা আমাদের ইচ্ছা, আমরা কোথায় থাকবো না থাকবো এটা আমাদের ইচ্ছা স্বাধীন।
না, তোমাদের ইচ্ছা, তোমাদের ইচ্ছা তো হবে না আসলে।
আপনাদের কথা তো আমরা চলবো না।
তোমার কথা আমি শুনবো তাহলে?
না, আপনার যা ইচ্ছা করেন।
তুমি যদি আমার কথা না শোনো, তুমি যদি আমার কথা না শোনো, তাহলে কি তোমার কথা আমি শুনবো? তুমি আমাকে বলতেছো আমাদের ছেড়ে দেন, ছেড়ে দেন, তোমার কথা আমি শুনবো? বলো, আমি শুনবো? শোনাটা কি উচিত? তুমি যদি আমার কথা সম্মান না দেখো, আমি তোমার কথা কি রাখবো? আর যেখানে এই ছেলেটা এত কষ্ট করে এসছে, ও খুব বছর পর বছর কষ্ট করেছে, তুমি এটা বুঝো যে নিজের বাবা যখন দুনিয়ার মানুষের কাছে ভালো থাকে আর নিজের সন্তানের কাছে, নিজের মায়ের সাথে যখন খারাপ ব্যবহারগুলো করে, আমি এমনও শুনেছি যে ওনার মা আত্মহত্যা করার মতো সিদ্ধান্ত নিয়েছে। আপনার কাছে আমাকে যেতে তোমার চাকে থেকে বললেন আমাকে,
এটা ওর বাবার আচরণের কারণে করেছে, কষ্ট বলছি তো জাদু করেছে এজন্য।
এটা কেন হচ্ছে বাবা মায়ের সাথে? কেন হচ্ছে? কেন জাদু করেছো? এই মহৎ কাজ তুমি কেন করেছো আমাকে বলো?
এই মহৎ কাজ করে তুমি কি মজা পেয়েছো আমাকে বলো?
করেছি,
কি মজা তুমি পেয়েছো?
আমাদের ইচ্ছে হয়েছে।
তোমাদের ইচ্ছা হয়েছে? তোমাদের ইচ্ছার পরিণাম তুমি জানো কতটা ভয়ঙ্কর হবে? জানো?
আমাদের ভালো লাগে মানুষকে ক্ষতি করতে।
ভালো লাগে?
জি,
তোমাদের মতো জালিমদেরকে ধরে ধরে কি করা উচিত জানো? কারাগারে নিক্ষেপ করা উচিত।
যা ইচ্ছে করেন, আমরা মৃত্যুর ভয় করি না।
না, আমরা যা ইচ্ছা করি না, আমরা সেটাই করি যেটা আমাদের আল্লাহ পাক বিধানে রেখেছে। আমরা আল্লাহ পাকের হুকুমের বাইরে গিয়ে কাজ করি না, আমরা জুলুমের বিরুদ্ধে গিয়ে কাজ করি, আমরা ন্যায়ের পক্ষে থাকার চেষ্টা করি, কোরআনিকের যে বিধান রয়েছে সে পথে থাকার চেষ্টা করি আল্লাহ সন্তুষ্টির জন্য। আমরা জুলুম পছন্দ করি না, আমরা অত্যাচার পছন্দ করি না। যেখানে জুলুম অত্যাচার সেখানে আমরা থাকবো ইনশাআল্লাহ। তুমি জুলুম করছো যেন তোমাকে ধরে নিয়ে আসা হয়েছে। তুমি আজকে ভালো হতা, তোমার সাথে এখন খুব ভালোভাবে আচরণ করা হতো, এবং আমি তোমাকে চাচ্ছি যে তোমাকে আসলে ফুরসত দেওয়া হোক, এই জন্য তোমার সাথে আমি কথা বলছি, কিন্তু তোমার সাথে আমি সময় নষ্ট করতাম না তো।
ভালো লাগছে না, ছেড়ে দিতে বলেন।
না, যে একটু আগে তো বলো তুমি আমার কথা শুনবো না, তাহলে তোমার কথা আমি কেন শুনবো?
এটা তো আমাদের উপরে জুলুম করতেছেন আপনারা, ধরে বেঁধে কেন নিয়ে আসলেন?
না, এটা কখনোই জুলুম না, এটা কখনোই জুলুম না। অবাধ্যকে কি করতে হয় জানো? জানো এটা? অবাধ্যকে কি করতে হয়? যারা অবাধ্য ওদেরকে ধরে নিয়ে আসতে হয়। আর তোমাদের সাথে তিনজন পুরুষ তো খুব মানে ক্ষমতা দেখাচ্ছিল, তারপর দেখাচ্ছিল।
মারেন, দেখেন কি হয় পরিবারের, এই পরিবারের ছেলে, ওর মা আর ওর ভাই বাবার ওর কি হয়,
কি হবে? কোন পরিবারে কি হবে? কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলছি, কিচ্ছু হবে না, পশম হিলাতে পারবে না। আমরা যাদের চিকিৎসার দায়িত্ব নিব ইনশাআল্লাহ, পৃথিবীর কোনো অপশক্তি, পৃথিবীর কোনো অপশক্তি কোনো পশম হিলাতে পারবে না ইনশাআল্লাহ।
সমস্যা নাই।
অসম্ভব ব্যাপার ইনশাআল্লাহ।
সমস্যা নাই, মারেন।
ইনশাআল্লাহ কিচ্ছু করতে পারবে না, কেউ ভয় আগেই পারবে না। যদি কারো ঘাড়ের মধ্যে যদি দুইটা মাথা থাকে, ভয় আগে পারবে না।
দাদারও দাদা আছে।
সবার উপরে আমার আল্লাহ, এটা মনে রাখবা। দাদার দাদা, চাচার চাচা, খালুর খালু, এগুলো আমার আল্লাহর কাছে খুবই নগণ্য, খুবই ক্ষুদ্র। সে আল্লাহর উপর তাওয়াক্কুল করে চিকিৎসা আমরা বসি, এগুলো পরও আমরা করি না। তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমাদেরও ভগবান আছে।
বুঝে আসছে আমার কথা? আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসি। দাদা, খালু, মামার মামা, এগুলো আমরা পড়া করি না, পড়া করে কাজে বসি নাই। জালেমদেরকে শায়েস্তা করতে এখানে বসছি, আর যারা অন্যায়ের শিকার হচ্ছে তাদের পাশে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। যারা জুলুমের শিকার হচ্ছে তাদের পাশে ইনশাআল্লাহ আমরা দাঁড়াবো। যারাই কুরআনিক চিকিৎসা নিতেছে, যারা
বেশি কথা বললেন না তো, আপনাদের হাদিস আপনাদের কাছে রাখেন, আমাকে বিদায় দেন।
তোমাকে বিদায় দিব, কোথায় আসলাম, তোমাকে দুনিয়া থেকে ইনশাআল্লাহ বিদায় দেওয়ার ব্যবস্থা করা হবে আল্লাহর হুকুম ইনশাআল্লাহ।
জি
তুমি কি মৃত্যুর আগে তওবা করতে চাও?
দেখি, পারলে মারেন।
মৃত্যুর আগে তওবা করতে চাও? মৃত্যুর আগে তওবা করতে চাও?
না, আমরা হিন্দু, আমরা তওবা পড়ি না।
তওবা করবে না?
না না,
তোমাদের কোনো প্রায়শ্চিত্ত নেই? ভুলের কোনো স্বীকার করতেছো না যে তুমি ভুল করেছো?
ভুলে শাস্তি পেলে এটাই তো বড় প্রায়শ্চিত্ত।
কোনো অনুভূতি নেই তোমাদের?
হত্যা করবেন, এটাই তো বড় প্রায়শ্চিত্ত, আবার কিসের প্রায়শ্চিত্ত চান?
এটা বড় প্রায়শ্চিত্ত। মানুষের মধ্যে একটা উপলব্ধি বোধ থাকে না যে আসলে আমি ক্ষতি করেছি, আমি উপলব্ধি বোধ করে গেলাম, এমনটা নেই তোমাদের?
এমনটা নেই।
অপরাধ করে মৃত্যুবরণ করলে সেটা স্বর্গে যাওয়া যায়, সমস্যা নেই।
এটা কে বলেছে তোমাকে? এই হাদিস তোমাকে কে বলেছে তুমি জানো?
এটা আমাদের জানা আছে।
তোমাদের জানা আছে?
হ্যাঁ,
কোন হাদিসে জানা আছে তোমাদের এটা? কে বলেছে তোমাদেরকে এটা?
আছে আমাদের।
তুমি কি জানো মৃত্যুর পর তোমাকে আল্লাহ পাক মাফ করবে কি মাফ করবে না? কারণ তুমি যে কর্ম করে যাচ্ছ এটা কি তুমি জানো? তুমি কি এটা বলতে পারবা?
শাস্তি তো অপরাধের শাস্তি এখানে পেলে আবার ওখানে ভগবান কেন শাস্তি দেবে?
এটা আমার আল্লাহ জানে। এটা সিদ্ধান্ত তুমি নিবা, কারণ তোমার কর্ম তো ঠিক ছিল না। এটা আমার আল্লাহ জানে, তোমাকে আল্লাহ মাফ করবে কি মাফ করবে না।
আপনি যেটা বুঝেন সেটা আপনার কাছে রাইট, আমি যেটা বুঝি সেটা আমার কাছে ঠিক।
ঠিক আছে, তোমার এই রাইটটা কি হচ্ছে জানো? একটা পরিবারকে ধ্বংসের মুখে নিয়ে গেছে। তোমার রাইট একটা পরিবারের ধ্বংসের মুখে নিয়ে গেছে এবং তোমাদের জীবনও তোমরা ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছ।
ধ্বংস হবেই, ধ্বংস
তোমার কথা বুঝে আসছে? এটা তোমাদের চিন্তার প্রতিফলন। তাহলে এটা বোঝা আসা উচিত তোমাদের যে তোমাদের চিন্তাটা কতটা খারাপ। কথা বুঝে আসছে? একটু ভয় পেয়েও আল্লাহকে এবং কাজ করার আগে একটু চিন্তা করো।
যাবো না কখনো।
কখনো যাবা না?
না,
সিদ্ধান্ত নিয়ে ফেলেছ?
আপনি অনেক বেশি কথা বলেন, এত কথা ভালো লাগে না শুনতে।
জি, ভালো কথা দুষ্টদের ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, এটা আমি জানি। ভালো হলে সুন্দর করে কথাগুলো শুনতাম, জীবনের শিক্ষা হিসেবে নিতাম। তুমি তো আসলে কলুষিত হয়ে গেছে তোমার অন্তরটা, এই জন্য তোমার কাছে ভালো লাগছে না, কথাগুলো তোমার খুব বিঁধতেছে।
গেছে তো প্রতিবার ভণ্ডদের কাছে, এবার জায়গা মতো আসছে।
জায়গা মতো এসছে।
যদি আগে জানতাম না আসবে এখানে, আসা একদম ভালোভাবে কি করে দিতাম।
হুম হুম, তাই করো, কিছু করো দেখি আমার সামনে।
এখন তো পারবো না, আগের থেকে বুঝলেই নাই করতাম, তো বুঝতে পারি নাই।
আগে থেকে বুঝলে করতা, বুঝতে পারো নাই?
না,
আচ্ছা, এই হাদিসটা বা এই বার্তাটা তোমাদের ওই লোকদেরকে বলে দিও যারা এই যে তোমাদের পরে আসতে চাবে, যেটাকে থ্রেট করলো না, যাদের যাদের থ্রেটে করলা যে দাদার দাদা আছে, এদেরকে বার্তাটা দিয়ে দিও যে কোথায় এসছে।
দরকার নেই। মরবে, আসলে মরবে, এটা ওদের বিষয়, ওরা মরলে আমার কি?
এক্স্যাক্টলি, তুমি যে একটা স্বার্থপরতার একটা উত্তর দিলে, এটা আসলে ওদের একটা বোঝা উচিত যে তোমরা স্বার্থপর, ওদের মৃত্যুতে তোমাদের কিছু যায় আসে না।
অবশ্যই মরলে সবাই একসাথে মরবে, বাঁচলে সবাই একসাথে বাঁচবে।
একজন ভালো, একজন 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 বিবেক না, কখনোই না, কখনোই না। আমি একটা পরিবারের সন্তান হিসেবে বিপদ আসলে আমি আগে বুকটা আমাকে ঝাঁপাই দিব। ওর মধ্যে সে বিবেক থাকা উচিত। কি আছে না আপনার মধ্যে? যেমন বাবা মার সমস্যা আমাকে যেমন ফোনে বলতেছিল যে ভাই আমার বাবা আমার সমস্যা যেমন তেমন,
আপনাদের বাঁচার জন্য আপনাদের দুনিয়াদারি আপনারা সব ই করতে পারবেন। আমাদের এত বাঁচার এত শখ নেই, আমরা মৃত্যুকে ভয় করি না।
মৃত্যুকে ভয় করো না।
বাঁচলে পরিবারে সবাই বাঁচবো, মরলে সবাই একসাথে মরবো।
এটা যে তোমাদের বললাম না একটু আগে যে তোমাদের এই ভুল চিন্তাগুলো তোমাদের কাছে এই জায়গায় নিয়ে এসছে, যে তোমাদের যে বেঁধে নিয়ে আসা হয়েছে তোমাদের এই ভুল চিন্তার কারণে, তোমাদের ভুল চিন্তার জন্য।
এটা আমাদের স্বার্থপরতা না, এটা আমাদের ভালোবাসা।
তোমরা যদি আজকে মানে আল্লাহর ভয়ে, আল্লাহকে ভয় করে যদি তুমি শরীয়ত বিধান অনুযায়ী যদি চলতা,
হিন্দু পাড়া কেন মুসলমান থাকবে?
কি কোথায় হিন্দু পাড়া?
হিন্দু পাড়া কেন মুসলমান? আমাদের ওটা আমাদের, ওই এলাকাটা আমাদের, আমরা হিন্দুরা থাকি, ওখানে মুসলমানের কোনো অবস্থা নেই।
এই দুনিয়াটা কার জানো? আমার কথা শোনো, এই দুনিয়াটা কার জানো? এই দুনিয়াটা কার জানো? এই দুনিয়াটা কার জানো? বলতে পারবা?
ওখানে যত মুসলমান আছে সবাইকে ক্ষতি করবো, সবাইকে।
আমার কথা উত্তর করো। তুমি আগে তুমি নিজের জ্ঞান করো, তুমি নিজের জ্ঞান করো,
আমি ছাড়া আর বহুত আছে দুনিয়াতে, অনেক আছে।
দেখবো ইনশাল্লাহ আমরা। মুসলমানদেরকে ক্ষতি করবে এমন jinnat, মুসলমানদের, আমার কথা শোনো, আমার কথা শোনো, মুসলমানদেরকে ক্ষতি করবে এমন jinnat এই পৃথিবীতে টিকবে ইনশাল্লাহ, টিকবে ইনশাল্লাহ।
কয়জনকে মারবে, কয়জন পরিবার যাবে হুজুরের কাছে? হাজার হাজার টিকে আছে, কোটি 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 টিকে আছে।
আসুক আমার কাছে ইনশাল্লাহ, আসুক আমাদের কাছে। একটু আগে বললাম না যে, একটু আগে বললাম না যে ভণ্ডদের কাছে গেছে, এখন মানে জায়গা মতো এসছে, তো জায়গা মতো সন্তান আল্লাহ পাক পৌঁছে দিবে ইনশাল্লাহ।
খোঁজ পেলে না আসবে।
আসুক দেখি কোন বিধর্মী সমস্যা করতেছে মুসলমানদেরকে। আমার আল্লাহর দুনিয়া এটা। কার দুনিয়া? আমার আল্লাহর দুনিয়া। আল্লাহর দুনিয়া মুসলমানরা থাকবে। মুসলমানরা দোয়া করে, রাতে তাহাজ্জুদ পড়ে, কোরআন শরীফ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ পাক রহমত পৃথিবীতে ফেলতেছে।
আমাদের ভগবানের দুনিয়া এটা, ভগবানের দুনিয়া।
আমাদের কারণে ওরা টিকতেছে। কে? ভগবানকে ডাকো, ভগবানকে ডাকো, দেখি, ডাকো ভগবানকে।
আপনি আল্লাহকে ডাকেন, দেখি আল্লাহকে দেখতে পাই কিনা।
কি?
আপনাদের আল্লাহকে দেখা যায়?
আল্লাহকে তো দেখা যাবে না, আল্লাহ পাক তো নিরাকার।
তাহলে আমাদের ভগবানকেও দেখা যাবে না।
না, আমি বলছি কোন ক্ষেত্রে তুমি তোমার ভগবান থেকে তুমি সাহায্য নাও, দেখো সাহায্য আসে কিনা। এখন তুমি আমাকে বলো যে আমি কোন সাহায্য নিব, আমি ইনশাআল্লাহ নিচ্ছি আল্লাহর কাছ থেকে।
আসবে অবশ্যই,
তুমি নাও,
যখন দেওয়ার তখন সে দিবে, যখন সময় হলে সে দিবে,
তুমি নাও। তোমার মৃত্যুর পরে দিবে, মৃত্যু হয়ে গেলে দিবে, মৃত্যু হয়ে গেলে দিবে, মৃত্যু হয়ে গেলে দিবে।
যখন দেওয়ার সে দিবে, এটা তার ইচ্ছা সে কখন দিবে।
শোনো, স্রষ্টা আছে না, তার গোলামদের সবসময় খেয়াল রাখে, বিপদে আপদে সবসময়। তা আমি এখন বিপদে পড়েছি, আমি আমার আল্লাহকে ডাকছি, আল্লাহ পাক আমাকে সাহায্য করছে। তার মানে কি আমি সঠিক আল্লাহর গোলামি করছি, সঠিক স্রষ্টার গোলামি করছি, আলহামদুলিল্লাহ। আর আমি বিপদে পড়েছি, আমার ভগবান ঘুমায় আছে, তার মানে তুমি ভুল পথে আছো। কিন্তু বিষয়টা হলো তোমার ব্যাপার, তুমি কোন ধর্ম মেনটেন করবে তোমার ব্যাপার।
ভগবান কখনো ঘুমায় না।
এটা এখন জোরাজোরি আমাদের মুসলমান শিখায়নি আমাদেরকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি অন্য ধর্মকে সম্মান করবে, তাহলে ওনারা তোমার ধর্মকে সম্মান করবে, তুমি কটূক্তি করবা না। এটা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছে আমাদেরকে। আমি তোমাকে ধর্মের আমি করছি না, কিন্তু তুমি যে কথাটা বললো যে মুসলমানরা কেন থাকবে, মুসলমানদেরকে ক্ষতি করবো আমরা, সে জায়গা থেকে প্রসঙ্গটা এসেছে।
আপনি তো ছোট করেছেন,
এই কথা কখনোই করবা না, চিন্তা করবা না। মনে রাখবা এই দুনিয়াটা আমার আল্লাহর দুনিয়া, এই দুনিয়াটা মুসলমান থাকবে, মুসলমান থাকবে।
এটা আমাদের ভগবানের দুনিয়া, ভগবানের দুনিয়া, ভগবানের দুনিয়া।
এটা হলো তোমার ওই যে বললাম না মৌখিক কথা, তোমার এখন চামড়ার মুখ আছে, তুমি হয়তো বা বলতেছো, কিন্তু বাস্তবে কিন্তু তুমি প্রমাণ করতে পারতেছো না। এই জন্য বললাম তোমার ভগবানকে তুমি ডাকো, দেখো তোমার ভগবান জন্য সাড়া নিতে পারে কিনা। ডাকো, দেখো, দেখো তুমি পারে কিনা, সাড়া নিবে মৃত্যুর পরে, মৃত্যুর পরে।
যখন তার সময় হবে সে ছাড়ায় নেবে। সেটা আপনাকে কেন বলবে?
এটা একটু আগে তোমাকে উত্তর দিলামই আমি তোমাকে। যাই হোক, তোমার সাথে সময় নষ্ট করবো না, আমাদের জোহর রক্ত চলে আসবে একটু পরে। হুজুর আল্লাহর হুকুম ইনশাআল্লাহ একটু ব্যবস্থা নেন হুজুর ওদের বিষয়গুলা।
মারুক, হুজুরদের শক্তি আছে।
এই যে তুমি লাইনে আসছো, কে দিয়েছে শক্তি? আমার আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কাবীর, আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা,
বেশি খুশি হয় না, আবার কান্নায় পরিণত হয়ে যাবে। কান্না চলে আসবে, বেশি হাসলে কান্না আসে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুমিনদের কোনো সময় কষ্ট নাই, কোনো সময় কষ্ট নাই। এই চিকিৎসা যখন আসি না, আমি তোমার একটা কথা বলি, তোমার একটা কথা বলি।
একজনকে মেরে আপনি হাসতেছেন, আপনার একদিন কাঁদতে হবে।
না না, আমি হাসাহাসি কেন করছি তোমাকে এখন বুঝতে হবে। আমি বলতেছি এটাই, তুমি বললো যে হুজুরদেরকে আল্লাহ শক্তি দিয়েছে, সেই জায়গা থেকে আমি হাসলাম। যেমন আল্লাহ পাকের কত বড়ত্ব, আমাদের আল্লাহ পাকের কত বড়ত্ব এবং আল্লাহ পাকের কত করুণা আমাদের উপরে।
তাহলে যে হুজুররা মারবে এটা শুনে তো আপনি হাসি দিচ্ছেন।
না, তোমাদের মারবে এটার জন্য না। তোমাদের মৃত্যুটা যদি আসলে আমার ইচ্ছা থাকতো তাহলে তোমাদের সাথে আমি কথা বলতাম না, তোমার এই বেয়াদবি কোনো আচরণ আমি নিতাম না। নিতাম বলো? তাহলে বলতাম তখন হুজুরদেরকে বলতাম তোমাকে আল্লাহ আকবার দেন।
দুনিয়া আসছে একদিন মরতে হবে, মৃত্যুকে পরোয়া করি না।
না, আমি তখনই তোমাকে এটা বলতাম, এটা তুমি ভুল বললা।
মৃত্যুকে যদি এতই পরায়ও করতাম তাহলে আর ক্ষতি করতাম না, তাহলে ভালো মানুষ ভালোভাবে চলতাম।
জি দেখো, তুমি কিন্তু তোমার উত্তরগুলো দিয়ে দিচ্ছ, তুমি কিন্তু নিজের আচরণে কিন্তু অহংকারমূলক নিতেছ, পরিপ্রকাশ করতেছ।
শুনেন, আমাদের ক্ষতি করার কোনো ইচ্ছা নেই। ওখানে কোনো মুসলমান থাকতে পারবে না, কারণ আমাদের ওটা হিন্দু হিন্দু পাড়া, আমরা হিন্দুরা ওখানে থাকি, ওখানে মুসলমান কেন থাকবে?
হুম, আচ্ছা, আল্লাহর দুনিয়া সবটি মুসলমানের, কারণ আমরা আল্লাহকে ডাকি, এটা আমরা আল্লাহকে ডাকি।
না, আমাদের জায়গায় ডিস্টার্ব করা যাবে না। এ কেন এই মানুষজন থাকে, আমাদের ডিস্টার্ব হয় না?
তোমাদের কেউ ডিস্টার্ব, তোমরা বরং ডিস্টার্ব করতেছ। তোমাদের কোথায় ডিস্টার্ব করলো আমাকে বোঝাও না?
মানুষ ওখানে কেন থাকবে?
তোমাদের ডিস্টার্ব করতেছে, তোমাদের ডিস্টার্ব করো না, তুমি ওদেরকে ডিস্টার্ব করতেছ।
ওরা ওখান থেকে চলে যাক, ওরা ওখান থেকে চলে যাক, ওদের সমস্যা হচ্ছে ওরা চলে যাবে, ওখান থেকে চলে যাবে সবাই।
ভুল কথা কেন বলো? ভুল কথা কেন বলো? এত সহজ এটা, এত সহজ এটা, এত সহজ এটা। তাহলে বাংলাদেশে তো কোনো মানুষ মুসলমান থাকতে পারবে না, পৃথিবীতে কোনো মুসলমান থাকতে পারবে না।
না, ওখানে মুসলমান যেখানে হিন্দু নাই, জিন নাই, সেখানে থাকতে পারবে,
হ্যাঁ, সব জায়গায় কম বেশি মুসলমান এবং হিন্দু মিলে জিন থাকে, কম বেশি, কম বেশি।
কিন্তু যেখানে আস্তানা সেখানে কেন থাকবে? এটা তো আমাদের আস্তানা।
তাই বলে তুমি ক্ষতি করবা? তাই বলে তুমি ক্ষতি করবা?
হ্যাঁ,
তাই বলে তুমি ক্ষতি করবা? এগুলো হলো তুমি, এগুলো তুমি জোর দেখিয়েছ, জোর দেখিয়েছ।
আপনাদের বাসার মধ্যে এসে আমরা থাকলে আমাদেরকে থাকতে দিবেন? তাহলে আমাদের এলাকায় কেন থাকবে?
থাকো তুমি আমার বাড়িতে, থাকো আমার বাড়িতে, আমার বাড়িতে কোনো সমস্যা নেই, থাকো, থাকো তুমি,
থাকতে দিবেন না তো, থাকতে তো দিবেন না। ও হুজুরদেরকে ডেকে এনে মেরে ফেলবেন, বেঁধে রাখবেন,
থাকো, থাকো তুমি। আমার বাসায় আমি কোনো না করতেছি, আমি তো বলতেছি থাকো আমার বাসায়, কিন্তু এদের বাসায় থাকা যাবে না, অন্য কারো বাসায় থাকা যাবে না, আমাদের বাসায় চলে আসো।
থাকতে দিবেন না। এটা মুখের কথা বলতেছে। আপনাদের 101 বার আপনারা হুজুরকে আসতে বলেন এখানে, হুজুরা তো দেখলে সাথে সাথে ধরে নিয়ে যাবে, আপনাদেরকে বলতে হবে নাকি? আমরা বুঝি না।
এত কিছু বুঝো, এত কিছু বুঝে তার ক্ষতি কেন করো? কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো বুঝো, ক্ষতি তাহলে কেন করো? এত কিছু বুঝে, তোমরা এত কিছু বোঝার পর যদি ভুল করে তাহলে এটা আল্লাহ মাফ করবে? অবুঝের ভুল আল্লাহ মাফ করে, বুঝের ভুল আল্লাহ মাফ করে?
শুনেন, আমাদের যুক্তি আমাদের কাছে, আপনাদের যুক্তি আপনাদের কাছে। আমাদের ওখানে থাকলে আমাদের সমস্যা হয়, ডিস্টার্ব হয়, আমরা ওখানে ওদেরকে বিরক্ত করবো।
ভুল যুক্তি ভালো না, ভুল যুক্তি ভালো না। না, ডিস্টার্ব তোমরা ওকে করতেছো, এটা তুমি ভুল বলছো।
আর ওদের
ওদের জীবনগুলো তোমরা তছনছ করে দিচ্ছ। একটা কথা বলি তোমাকে, ইসলামে বলা আছে যে হত্যার চেয়ে জুলুম খারাপ।
ওরা যে ওরা যে ওরা যে ও যে বলেছে যে হুজুরকে,
কি বলেছি? আমার কথা শোনো, কি বলেছি? ইসলামে কি বলেছে? জুলুমের, হত্যার চেয়ে জুলুম খারাপ।
ওটা আপনার কথা আপনার কাছে রাখেন, আমি শুনতে চাই না।
ধরো তোমাকে যদি এখন বের দর পিটানো হয়, তুমি বলবা কিন্তু যে না আমার পিটাই না, আমার মেরে ফেলেন, বলবা না?
হ্যাঁ হ্যাঁ
বলবা না? তার মানে কি দাঁড়ালো? জুলুম খারাপ হত্যার থেকে, যে একবারে মরে যাবো কিন্তু আমাদের কষ্ট দিয়েন না।
হ্যাঁ, আমরা তো ওখান থেকে ওদেরকে সরে দেওয়ার জন্য করতেছি, ওরা তো যায় না।
ধরো তোমার এখন যদি ইচ্ছা মতো পিটানো হয়, চাবুক দিয়ে পিটানো হয়, এবং চাবুক দিয়ে পিটাতে তোমাদের কিছু দেখা যায় যে বলে না যে লবণ ছিটি দিয়ে দেওয়া বা ওই মরিচ ছিটাতে দেওয়া, কি মিথ্যা বলেছ?
তো ও কেন মিথ্যে কথা বলছে আমাদের বিষয়, যে আমাদেরকে পাঠাইছে কবিরাজ?
কি মিথ্যা বলেছে? না, ও তো এটা বলে নাই।
ওই হুজুর জিজ্ঞেস করতেছে যে তোমাদের কোন কবিরাজ পাঠাইছে বলো।
না, এটা তো বলে নাই। না, এটা তো বলে নাই ও।
ও বলেছে
তাহলে ও না বললে হুজুরা কেন জিজ্ঞেস করলো আমাদের যে তোমাদেরকে কি কোনো কবিরাজ পাঠাইছে, তোমরা কোথা থেকে আসছো?
তোমরা জিজ্ঞেস করবো না তোমাকে, জিজ্ঞেস করবো না আমরা জিজ্ঞেস করবো না তোমাদের উদ্দেশ্যটা কি বুঝতে চেষ্টা করবো না আমরা? তুমি ক্ষতি করছো, এটা তো অন্যায় না?
আপনাদের হুজুররা তো অনেক কিছু জানে, জেনে আবার কেন জিজ্ঞেস করলো?
তোমাদের মুখ থেকে আমরা স্বীকারোক্তি নিচ্ছি, তোমাদের মুখ থেকে আমরা স্বীকারোক্তি নিচ্ছি, কারণ আমরা চাই তোমার নিজ থেকে ভুল স্বীকার করো, এই জন্য তোমাদেরকে জিজ্ঞেস করছি। আমরা যদি জোর দেখাইতাম তোমাদের সাথে তখন কথা বলতাম না, কিন্তু তোমাদের আস্তানা আল্লাহ আকবার দিয়ে চলে আসতাম ইনশাআল্লাহ আমরা। তুমি যেখানে থাকো তোমাদের আস্তানা ঢুকে ইনশাআল্লাহ আল্লাহ আকবার দিয়ে চলে আসা সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহ পাকের গোলামদেরকে আল্লাহ পাক সে করুণা করেছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা কিন্তু সেটা করেছি। তোমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে এই জন্য যে তোমরা তোমাদের ভুলগুলো স্বীকার করো এবং তোমাদের মতিগতি যেন আমরা বুঝতে পারি, উদ্দেশ্য যেন আমরা বুঝতে পারি। কারণ তোমাদেরকে মারা কাটা আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো তোমরা তোমাদের মতো করে ভালো থাকো, আমাদের মানুষকে আমাদের মতো করে ভালো থাকতে দাও। ও কিন্তু একবারও বলে নাই যে ভাই ওদেরকে আপনি আল্লাহ আকবার দেওয়ার ব্যবস্থা করেন, আল্লাহর কাছ থেকে সাহায্য নিয়ে। একবারও কি বলেছে? ও বলে নাই, ও চুপচাপ কিন্তু বসে আছে। ওর চিকিৎসা দায়িত্ব আমাদেরকে দিয়েছে আলহামদুলিল্লাহ।
ও তো দায়িত্ব দিয়ে দিছে, ও আর কি করবে?
এই জন্য আমি তোমাদের সাথে কথা বলছি। কিন্তু তুমি তো একবার ভুল স্বীকার করছো না।
আমাদেরকে ছেড়ে দেন তো, ভালো লাগছে না আমাদের।
তুমি বলে যাচ্ছ তুমি ক্ষতি করিয়ে যাবা মুসলমানদের উপর, তোমাদের টার্গেট এক্সেট্রা এক্সেট্রা তুমি বলে যাচ্ছ।
আমাদের জায়গায় আমরা চলে যাব, ছেড়ে দিতে বলেন।
যাও তোমাদের জায়গায়, কিন্তু ওকে ক্ষতি করা যাবে না, পরে ওকে ক্ষতি করা যাবে না।
আমরা আমাদের কাজ করব।
তোমাদের কাজ করবা, ক্ষতি করে তোমাদের কাজ, ঠিক আছে।
হ্যাঁ।
এখন এই রোগীর সুস্থতার স্বার্থে আমাদের হিসাবে ব্যবস্থা নিতে হবে, যেহেতু ও আমাদের কাছে এসছে,
হুম। আমরা ওখান থেকে আমরা মরবো, না হয় ওদেরকে ওখান থেকে তাড়াবো, আমাদের উদ্দেশ্য এটাই।
উদ্দেশ্য এটাই।
হ্যাঁ,
এখন ব্যাপারটা হলো কি, আক্রমণটা প্রথমত তোমাদের জায়গা থেকে এসছে। তোমরা কুফুরি করছো, শিরক করছো, কুফুরি করছো। কুফুরি ইসলাম বিধানে অনেক খারাপ একটা জঘন্যতম একটা অপরাধ, অনেক খারাপ একটা জঘন্যতম অপরাধ। আর তোমাদেরকে আমরা দেখতে পারি না, সেই জায়গা থেকে তুমি ভাইটাকে ক্ষতি করছো, তুমি ভাইটা ক্ষতি করছো, তোমাদেরকে আমরা দেখতে পারি না।
এটা আমাদের জন্য ভালো।
তোমরা জানো এটা আমাদের দুর্বলতা, তোমাদেরকে আমরা দেখতে না পারাটা, এটা অস্বীকার করার কিছু নাই। তোমরা আমাদেরকে দেখতে পাচ্ছ, সেই জায়গা থেকে তোমাদের অহংকারমূলক আচরণ
তা আপনাদের দুর্বলতা কেন হবে? আমাদেরকে দেখলে আপনারা সুস্থ থাকবেন? আপনারা তো বেহুশ হয়ে যাবেন।
বেশ হয়ে যাবো।
হ্যাঁ, ভয় পাবেন।
দুর্বলতা এই সেন্সে আমরা বলছি যে তোমাদেরকে আমরা দেখতে পারি না, তোমরা আমাদের ঘুমের মধ্যে আমাদের ক্ষতি করছো নাকি আমাদের পাশে বসে ক্ষতি করছো, এটা আসলে আমরা বুঝতেছি না। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে এমন ভাবে করুণা করেছে, যেমন ধরো আমরা কোরআনে কিছু ভার্স পড়ি, তুমি এটা জানো, কিছু আয়াত পড়ি, আয়াত পড়লে আল্লাহ পাক কি করে দেন, আমাদের হাতটাকে অলৌকিকভাবে একটা ছুরি বানিয়ে দেন, যেন তোমরা দেখতে পারো। এটা কি একটা মানুষের পক্ষে কি একটা jinnatকে মারা সম্ভব? প্রশ্নই আসে না। পৃথিবীর কোনো মাখলুক মিলে jinnat মারতে পারবে না, তোমাদের তো আমরা দেখতেই পারি না। কিন্তু পবিত্র কোরআন মাজিদে আল্লাহ পাক এমন কিছু শক্তিশালী আয়াত দিয়ে দিয়েছেন যে আয়াতগুলো যখন আমাদের পড়া হয়, পড়ার পর যখন আমরা যদি নিয়ত করি যে আল্লাহ আপনাকে ধ্বংস করে দেন, আল্লাহ পাক ধ্বংস করে দেয়। কারণ আল্লাহ পাক কিভাবে ধ্বংস করে এটা আল্লাহ পাকের মর্জি, এটা আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু কোনো মানুষের পক্ষে সম্ভব না তোমাদেরকে শায়েস্তা করার। আমরা আল্লাহ পাক করেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি কোরআনের আয়াত পড়ে।
আচ্ছা, আমি আর কথা বলতে চাচ্ছি না, বিদায় দেন।
ঠিক আছে, তুমি বিদায় নিতে পারো ইনশাআল্লাহ। তোমার বিষয়টা আমি বুঝতে পারি, তুমি বিদায় নিতে পারো। তোমার জন্য আসলে মানে আমি দুঃখ প্রকাশ করছি, কিছু করার থাকলো না আসলে তোমার বিষয়টা নিয়ে। ঠিক আছে, তুমি বিদায় নিতে পারো ইনশাআল্লাহ। ভালো থাকো, আল্লাহ পাক তোমার গুনাহ খাতাগুলো মাফ করে দিক। যাও।
আমরা আমাদের নিয়ামত একটু সেন্সের জন্য আসার জন্য একটু দোয়া করে দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর হুকুমে উঠে যাও, আল্লাহর হুকুমে উঠো, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে উঠো ইনশাআল্লাহ। হুজুর বিষয়গুলো একটু ব্যবস্থা নেন হুজুর ইনশাআল্লাহ। আর এই জাদুটনা বাঙ্কুফুরগুলো কেটে দেন হুজুর ইনশাআল্লাহ। এবং ওদেরকে মানে আল্লাহ আকবার দেওয়ার পর যদি এমন কেউ আসে যে আসতে পারে, ওদের বিষয় ইনশাআল্লাহ একটু ব্যবস্থা নেন। এক কথায় পরিবারের সুস্থতার জন্য আমাদের যে দায়িত্বগুলো আছে, করণীয়গুলো আছে ইনশাআল্লাহ এটা আল্লাহর জন্য আমরা করে দিব ইনশাআল্লাহ। শেফাতর মালিক আল্লাহ।